2025-এ দক্ষিণ কলকাতার অন্যতম বিখ্যাত ক্লাব বেহালা নতুন দলের এইবারের পুজোর থিম কাল্পনিক শিবানী ধাম। 60 ফুট উচ্চতা পুজো মণ্ডপটি 60তম বর্ষে পড়ল। এই ক্লাবের কনভেনার মিস্টার সন্দীপন ভট্টাচার্য, সভাপতি দেবব্রত মুখার্জি, সম্পাদক দুধকুমার মণ্ডল এবং বলরাম দত্ত, সৃজন শিল্পী রণ বন্দ্যোপাধ্যায়, অমর সরকার ও সঞ্জয় ভট্টাচার্য, প্রতিমা শিল্পী অরিক্ত সাহা, আলো শান্তনু দাস, মণ্ডপ সজ্জায় স্বপন পাল, আবহ সঙ্গীতে অর্ণব ভট্টাচার্য এবং ধ্বনি টিনটিন সাউন্ড, লেখা ও ছবি অরুণ লোধ।
আমরা এখন এসে পৌঁছেছি সেই বিখ্যাত শিল্পী রণ বন্দ্যোপাধ্যায়ের কাছে। এই মণ্ডপ সজ্জায় এবারে উনি ফুটিয়ে তুলছে 2025 বেহালা নতুন দল ক্লাবে। ওনার মুখ দিয়ে কিছু শুনতে চাই। দাদা ভাই, এই যে এত অপূর্ব সুন্দর মণ্ডপ সজ্জা এ তুলে ধরেছেন, কবে থেকে কাজ শুরু করেছেন, কবে শেষ হবে?
এ তো অলমোস্ট হয়ে গেছে, ছোটোখাটো দু একটা আলোর কাজ টাজ চলছে, সেরকম কিছু বাকি খুব একটা নেই। যেটুকু টাচ করে দেওয়ার জন্য যেটা দরকার সেটা আছে। আরম্ভ হয়েছে জুন মাসের মাঝামাঝি বলতে পারো।
তা এবারে তো বর্ষা, খুবই বর্ষা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তা তার মধ্যেও মানে কীভাবে এই তাড়াতাড়ি করে কী করে তুললেন বর্ষাকে এই করে?
বর্ষার মধ্যে সাধারণত যেভাবে কাজ হয় সেভাবেই করছি, কারণ বর্ষার মধ্যে কাজ করতে একটু অসুবিধা হয় প্রথম দিকটা। তারপরে যে ধরনের কাজ এটা হচ্ছে সেটাতে প্রতি বছরই তো বর্ষা হয়, সেপ্টেম্বরের শেষের দিকটা ক্লাস্টার অফ ডিপ্রেশন থাকেই, করতে করতে হয়ে গেছে।
এটা জোরে বলুন। হ্যাঁ, এটা এই থিমটাকে কিসের উপরে ভাবনা চিন্তা করেছে?
সেটা বোধহয় সন্দীপন বলেছে যে একবার কিসের ওপরে, এটা একটা কাল্পনিক গল্প, স্টোরি টেলিং।
আচ্ছা আচ্ছা, এই কালারটা, রংটা কিসে, রংটা কি দিয়ে মানে মিক্সিং করলেন রংটা, কালার?
রংটা খুব এমনি আর্ট কালার দিয়ে, সাদা রঙ, সাধারণ রং।
আর পুরো পুরো মণ্ডপটা কিসের উপর কি ব্যবহার করেছে?
মানে মণ্ডপটা তৈরি করতে বাঁশ আছে, স্কোয়ার পাইপ আছে, গ্লাস ফাইবার আছে, আর্ট কালার আছে, এই ধরনের।
মানে হ্যাঁ, কি কি বেশি? এই যে এত ভিড় হবে, এত মানুষ আসবে, আপনি শিল্পী হয়ে মানে
আমি শিল্পী নই ভাই, শিল্পী হওয়া অনেক বড় ব্যাপার। শিল্পী নিজেকে বলার মতো সেই জায়গায় আমি বিশ্বাস করি না যে আমি শিল্পী। আমরা আর্ট প্র্যাকটিশনার বলতে পারো, কাজ করে যাচ্ছি।
এই পুজোতে মানুষের জন্য কি বার্তা দেবেন আপনি?
সবাই যেন শান্তি শৃঙ্খলা বজায় রাখে, এখানকার যা নিয়ম কানুন আছে সেগুলো যেন বজায় রাখে, কেউ যেন কারোর ক্ষতি না করে। সবাইকে শারদীয়া শুভেচ্ছা, এইটুকুই বলি।
আপনার নাম?
আরম্ভতেই তো বললেন রণ বন্দ্যোপাধ্যায়।
রণ বন্দ্যোপাধ্যায়।